আসসালামু আলাইকুম মানান ভাই, একটা মোবাইল স্ট্যান্ড দেখতে পাচ্ছি, সাথে স্পিকারও আছে এটাতে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা স্পিকার হচ্ছে Bluetooth wifi system, connect system. আপনার মোবাইল রাখলে জাস্ট আপনার এটা বক্সের মতো বেজে উঠবে।
মূলত সেন্সর স্পিকার স্ট্যান্ড এটা।
হ্যাঁ হ্যাঁ, সেন্সর সিস্টেম। এটা আমি আপনাকে দেখাই, এটা কিন্তু অটো। আবার এটা যদি আমি সরেন দেখেন, না না কোনো কিচ্ছু কারেন্ট নাই, সরাসরি দেওয়া আছে।
এই মুহূর্তে কি আপনার ব্লুটুথ কানেক্ট করা আছে এটার সাথে?
তো হ্যাঁ, এটা এই দেখেন, শুধু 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 রাখলেই হবে, আর কিছু করতে হবে না।
শুধু এটার উপর রাখলে একটু সাউন্ডটা দেখা একটু দর্শক, একটু সাউন্ডটা দেখলে বুঝতে পারবেন। আসলে প্রচুর পরিমাণে সাউন্ড, কিন্তু এক কথায় প্রচুর পরিমাণে সাউন্ড।
আর এটা দিয়ে কিন্তু আপনি এরপর রেখে কথা বলতে পারতেছেন, যে কোনো কাজ করতে পারতেছেন, আপনার কানে প্রেশার পড়তেছে না, এটা কাজ করতে। আর এটা কিন্তু আপনার চার্জিং সিস্টেম আছে, এটা হ্যাঁ ব্লুটুথ সিস্টেম আছে, হ্যাঁ ব্লুটুথ কানেক্ট করে নিতে পারে।
প্লাস ব্লুটুথ সিস্টেম আছে, কারো ফোন যদি অটো কাজ না করে সেক্ষেত্রে সে ব্লুটুথ কানেক্ট করে নিতে পারবে।
আর সাধারণত স্মার্টফোনগুলো কিচ্ছু করতে হবে না, যে সরাসরি আপনি সাউন্ড দেখেন।
जीवन अपना सारा सनम।
তো এই ধরনের এই প্রোডাক্টগুলো যদি কারোর লাগে বা কারোর প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করতে পারেন, বা যদি কেউ আসতে চান আসতে পারেন। আমার ঠিকানায়। আসসালামু আলাইকুম।